নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপ কিচেনে। আজকে চলে এসেছি আবার একদম বাঙালি অন্যতম এবং হারিয়ে যাওয়া আর একটা রেসিপি নিয়ে। রেসিপিটার নাম হলো কই ভাপা এবং এই পুরো কই ভাপার রেসিপিটা আমরা কিন্তু লাউয়ের পাতায় দেখাবো। লাউয়ের পাতায় এই কই ভাপা রেসিপিটা অনেক পুরানো একটা রেসিপি বন্ধুরা, এবং আজকালকার দিনে এটা প্রায় হারিয়েই চলেছে। দেখুন কই মাছের সাইজগুলো একদম পাকা পাকা, মোটা মোটা, একদম বড় কই, এবং প্রথমের কইটা মাছটা তো ভীষণ বড়। তো চলুন তাহলে কই ভাপাটা স্টার্ট করা যাক। তো প্রথমে আপনাকে শিলনোড়ায় আপনাকে কিছুটা কালো সর্ষে, লঙ্কা এবং জিরে ভালো করে এটাকে আপনাকে বেটে নিতে হবে। মানে এটা কিন্তু আপনারা মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু শিলনোড়ায় বাটার মশলার কিন্তু টেস্ট বন্ধুরা একদম আলাদা হয়। তো সেই জন্য আজকে এই মশলাটা কিন্তু আমরা শিলনোড়ায় বেটে নিয়েছি এবং আমাদের বাড়িতে ম্যাক্সিমাম মশলাই কিন্তু এখনও পরিমাণে কিন্তু শিলনোড়াতেই করা হয়। এবার অনেকেই বলবেন যে প্রচণ্ড কাজের চাপের জন্য বা তাড়াহুড়োর জন্য এখন কিন্তু বা কষ্টের জন্য এখন শিলনোড়া ইউজ হয় না। অবশ্যই আমি মানছি এখন ব্যস্ততম জীবনে কিন্তু কারোর অতটা সময় নেই, কাজ বাজ, চাকরি, বাড়ির কাজ সমস্ত কিছু সামলে কিন্তু এত সময় থাকে না শিলনোড়ায় মশলা করার। কিন্তু তার মধ্যেও যদি কোনো একটা সময় বের করে বা কোনো একটা ছুটির দিনে শিলনোড়ায় বেটে এরকমভাবে মাছের রান্নাটা করতে পারেন, তাহলে কিন্তু টেস্ট তার দ্বিগুণ বেড়ে যায়। এবার কি করতে হবে, ভালো করে কই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে নুন এবং হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে এবং ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু পরবর্তী যে ম্যারিনেশন তার মধ্যে চলে যেতে হবে। তো অলরেডি কিন্তু আমরা মশলাটা কিন্তু করে রেখেছিলাম এবং অন্যদিকে কিন্তু আমরা যে লাউয়ের পাতাটা আছে সেটা হালকা ভাপিয়ে আমরা কিন্তু সামান্য পরিমাণে এটাকেও বেটে রেখেছিলাম, যাতে কিন্তু এটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়া যায় এবং কোনো ধরনের অসুবিধা না হয়। তো লাউয়ের পাতা কিন্তু বাজারে খুবই অ্যাভেলেবেল, যে কোনো আপনি যদি সবজি মার্কেটে যান তো লাউ শাকটা খুবই অ্যাভেলেবেল। তো সেই লাউ শাকের মধ্যে থেকে আপনার জাস্ট লাউ পাতাটা নিয়ে এইভাবে সেদ্ধ করে জাস্ট একটু মিহি করে বেটে নিলেই কিন্তু হয়ে যাবে। তো তারপরে আপনাকে এই বাটাটা যেটা সেটা কিন্তু আপনাকে শুকনো শুকনো বাটতে হবে, মানে একদম কিন্তু জল অবস্থায় কিন্তু বাটলে এটা কিন্তু অনেক পাতলা হয়ে যাবে মাখাটা, তো তখন কিন্তু ভালো লাগবে না। এরপরে কি করতে হবে, আগে যে মশলাটা আমরা শিলনোড়ায় বেটে রেখেছিলাম তার সাথে কিন্তু এই লাউ পাতার যে বাটাটা সেটা একসাথে দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে একটু সরষের তেল, নুন এবং হলুদ দিয়ে ভালো করে একটু মিশিয়ে সেটাকে ভালো করে একটু মিশ্রণটাকে মানে একটা ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এবং এই ব্যাটারটা ভালো করে মাখানো হয়ে গেলে তারপরে মাছের গায়ে সুন্দর করে কিন্তু একটা প্রলেপ করে দিতে হবে, যাতে মাছের মধ্যে কিন্তু এই মশলার প্রত্যেকটা জিনিসগুলো সুন্দরভাবে চলে যায় এবং কোনো ধরনের অসুবিধা না হয়। তো প্রথমে আমরা এইভাবে একটু লাউ পাতা নিয়েছি। আপনারা যদি মনে করেন লাউ পাতাটাকে একটু ভাপিয়ে নেবেন হালকা, তো সেটাও করতে পারেন, কিন্তু এক্ষেত্রে কিন্তু লাউ পাতা ভাপিয়ে নেওয়ার দরকার নেই। আপনি লাউ পাতার মধ্যে এইভাবে মোটামুটি লাউ পাতা দুটো থেকে তিনটে এভাবে পেতে নেবেন, যাতে নিচে মাছটা রাখতে পারেন। তারপরে কি করতে হবে, আপনাকে লাউ পাতার উপরে সামান্য পরিমাণে একটুখানি তেল হাতে হালকা করে ব্রাশ করে নিতে হবে বা হাত দিয়ে মাখিয়ে নিতে হবে এবং তারপরে একটা করে এইভাবে মাছ দেবেন এবং তার উপরে যে মশলাটা আপনি এখন রেডি করলেন, সেই মশলাটাকে সুন্দরভাবে এইভাবে মাছের উপরে কিন্তু ভালো করে দিয়ে দেবেন, যাতে সুন্দরভাবে মাছের মধ্যে মশলাটাকে মেখে যেতে পারে। এবং তার উপর থেকে সামান্য পরিমাণে একটু আবার সর্ষের তেল দেবেন এবং একটা করে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে কিন্তু বেঁধে নিতে হবে। দেখুন, আমরা একটা পিঠ ভালো করে মশলাটাকে মাখিয়ে নেওয়ার পরে তারপর আর একটা পিঠ যেটা রয়েছে সেম প্রসিডিওরে কিন্তু আমরা যে মশলাটাকে বা মিশ্রণটাকে আমরা ব্যাটারটা রেডি করেছিলাম সেটা মাছের গায়ে ভালো করে এপাশ ওপাশ করে আমরা মাখিয়ে নেব। এবং আরেকটা জিনিস বন্ধুরা, প্রত্যেকটা মাছের মধ্যে কিন্তু একটু চিড়ে চিড়ে চেরা লাগিয়ে দেবেন, যাতে মশলা বা তেলগুলো ভালো করে মাছের ভেতরেও ঢুকতে পারে। মানে যখনই বড় সাইজের আপনারা কোনো কই মাছ ইউজ করবেন তখন তার মধ্যে কী করবেন, সামান্য পরিমাণে একটু কাট লাগিয়ে দেবেন, যাতে ভেতরে তেলগুলো বা যে মশলাগুলো আপনারা মাখিয়ে দিচ্ছেন সেগুলো খুব সুন্দরভাবে এর মধ্যে প্রবেশ করতে পারে এবং সুন্দরভাবে টেস্টটা ব্যালেন্সটা হয় এবং ভেতরেও যাতে তেল মশলা সুন্দরভাবে যায়। এবং দেখুন, উপর থেকে আমরা ভালো করে মশলাটাকে মাখিয়ে দেওয়ার পরে আমরা আবার একটুখানি সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম এবং একটা কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে মুড়ে কিন্তু আমরা এটাকে ভালো করে সুতো দিয়ে বেঁধে দেবো। এবার একটা কথা আমি বলতে চাইবো, যখনই মাছটাকে আপনারা এইভাবে বাঁধবেন তো একটা কথা, মোটামুটি নিচে যেন 3-4টে মতো আপনার লাউ পাতার আপনারা নিচে রাখবেন, যাতে যখন মাছটাকে মুড়বেন সুন্দরভাবে মুড়তে পারে, কোনো অংশ চারিদিক দিয়ে যেন বেরিয়ে বা ফাঁকা না থাকে, কারণ এই পুরোটা আমরা ভাতের মধ্যে দিয়ে ভাপাবো। তো সেক্ষেত্রে কিন্তু যদি এটা কোনো ধরনের ফাঁকা থাকে তাহলে কিন্তু এর ভেতরে তেল মশলাগুলো ভাতের মধ্যে চলে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু ভাতটা হলুদ হয়ে যাবে এবং অনেকটা তেল মশলা যদি বেরিয়ে যায় টেস্টটাও কিন্তু অনেকটা কমে যাবে। তো সেক্ষেত্রে এরমভাবে সময় নিয়ে কিন্তু এক একটা করে মাছগুলোকে এইভাবে পাতার মধ্যে দিয়ে সুতো দিয়ে বেঁধে নেবেন এবং সাদা সুতো ইউজ করবেন যাতে কোনো ধরনের কালার না ওঠে। তো বেসিক্যালি এইভাবে কিন্তু আমরা করে নিয়ে এবার যখন আমাদের ভাতটা হচ্ছিল সেই মুহূর্তে আমরা কিন্তু এই গরম গরম আমরা ফ্যান সমেত ভাতের মধ্যে যখন রেডি হচ্ছিলো তার মধ্যে কিন্তু একে একে কিন্তু আমরা এগুলো দিয়ে মোটামুটি ঢেকে দেবো এবং যতক্ষণে ভাত হবে ভাতের সাথে কিন্তু অটোমেটিক এটাও হয়ে যাবে, সেক্ষেত্রে অন্যভাবে কোনো কিছু করার দরকার নেই। তাহলে খুবই ইজি কিন্তু, শুধুমাত্র টেকনিক আর কৌশলগুলো একটু ফলো করতে হবে, নাহলে কিন্তু খুব চটজলদি এটা করে নেওয়া যায় এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়। তা আজকে এই হারিয়ে যাওয়ার আরেকটা কই ভাপা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং এটা গরম ভাতে জাস্ট জমে যায় বন্ধুরা, একবার অবশ্যই রেকমেন্ড থাকলো বাড়িতে ট্রাই করার। যদি ভালো লেগে থাকে আজকে ভিডিওটা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন। অনেক ভালোবাসা অনেক সাপোর্ট দিচ্ছেন, এইভাবে ভালোবাসা এবং সাপোর্টগুলো দিয়ে যাবেন যাতে আপনাদের সাথে আপনাদের পাশে আমরা থাকতে পারি। এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন যদি বলেন তাহলে সেই ধরনের ভিডিওগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে কিন্তু কই ভাপা রেসিপিটা জাস্ট আমাদের জমে গেছিলো এবং এই দিয়ে পুরো ভাতটা আমাদের জাস্ট খাওয়া হয়ে গেছিলো। মাছটা খুব সুন্দরভাবে কুকও হয়ে যায় এবং ভেতরে তেল মশলাগুলো খুব সুন্দরভাবে যায় এবং গরম ভাতে এই একটু উপরে মশলাটা দিয়ে মেখে খেতে জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কে কে কই ভাপা আমার মতো ভালোবাসেন কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তীকালে দেখাবো অন্য ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবেন।